নমস্কার, কেমন আছেন সবাই? Capture চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্প্রীতি আমাদের একটা ম্যাজিক দেখাচ্ছে, সেটা কিন্তু হেভি ভালো ম্যাজিক। সুতরাং সেটা দেখার জন্য আপনারা একটু আমাদের ভিডিওগুলো দেখবেন। এই দেখুন, গিলি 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 সম্প্রীতি চেঞ্জ হয়ে গেল, সুইম স্যুট পরে নিল। যেহেতু সম্প্রীতি স্কুলে সামার ভ্যাকেশন পড়ে গেছে, তাই আমরা sunday গেছিলাম ওর পিপির ফ্ল্যাটে। ওখানে তো একটা সুইমিং পুল আছে বড়, সেখানে বেবি পুল আছে, বড়দের পুল আছে, তো swiming করতেই গেছিলো। তো ড্রেস ফ্রেস পরে একদম পুরো ফুল রেডি হয়ে swiming করতে নেমেছে। আমি তো নামিনি, আমি বসেই ছিলাম সব ড্রেস নিয়ে, আর ও আর ওর বাবা মিলে swiming করতে নেমেছে। কি এক্সাইটেড ছিল আগের দিন, আপনাদের ফটো দেখাচ্ছি, এই দেখুন কি এক্সাইটেড দেখুন, বাড়িতেই যখন ছিল। কিন্তু যেই নামলো সুইমিং পুলে, বাবারে বাবা, কিছুতেই নামবে না, চিৎকার করে করে মাথা খারাপ করে দিচ্ছে। আমার তো বিরক্তি লেগে গেছে, আমি কী করবো একে নিয়ে। কিছুক্ষণ থাকার পর রোদ এত, ও আর ও কিছুতেই swiming করবে না। আমি তো উঠে পালিয়ে এলাম, ওর বাবার সাথেই swiming করছিল। সুইমিংয়ের পর্ব মেটার পর দুপুরবেলা প্রচুর পিপি রান্না করেছিল, সেই সব রান্না বান্না খেয়ে দিয়ে বরে বাবারে এত রান্না, হেভি সুন্দর সুন্দর খেতে। খাওয়া দাওয়া করে আমরা রাত্রিবেলা পৌনে নটা নাগাদ ওদের বাড়ি থেকে বেরোলাম। আর বেলঘরিয়া সোদপুর তো বেশিক্ষণ ডিস্টেন্স নয়, চলে এলাম। এইভাবেই আমাদের sunday কাটলো। আপনাদের কেমন কাটলো আপনারা জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye.